এখন কথা বলবো ভ্যারিকোসিল নিয়ে। ভ্যারিকোসিল রোগ কি, এটা জানাটা কেন জরুরি? ভ্যারিকোসিল হচ্ছে পুরুষ মানুষের অন্ডকোষের একটা রোগ, যেখানে তার অন্ডকোষের যে রক্ত চলাচলের যে নালীটা আছে এগুলো সাধারণত ফুলে যায়, মোটা হয়ে যায়, এটাকে বলা হয় ভ্যারিকোসিল। অর্থাৎ ইনডিরেক্টলি যদি আমরা বলি, অন্ডকোষ থেকে যে রক্তগুলো বের হয়ে আসবে যে নালীর মাধ্যমে, নালীগুলো যদি ফুলে মোটা হয়ে আঁকা বাঁকা হয়ে যায় তখন এটিকে বলা হয় ভ্যারিকোসিল। এই রোগটা কেন হয়? সাধারণত কোনো কারণ জানা যায় না, তবে যে রক্তগুলো উপর দিকে আসার কথা অন্ডকোষ থেকে ভালভের মাধ্যমে, অর্থাৎ যে রক্তনালী থাকে ভেইন, ওর মধ্যে ভালভ থাকে, ভালভগুলো যদি ঠিকমতো কাজ না করে রক্তগুলো উপর দিকে ওঠে না, নিচ দিকে চলে যায়। নিচ দিকে থাকলে এই যে রক্ত চলাচলের যে সমস্যা, এইটার কারণে সাধারণত ভ্যারিকোসিলটা হয়ে থাকে। এইটা হইলে রোগীর সমস্যা কি হয়? রোগী উপসর্গ যেগুলো বলবে, রোগী বলবে তার ব্যথা হয় অন্ডকোষে, তার অন্ডকোষটা ওখানে ফুলে গেছে, মোটা হয়ে গেছে এবং বড় হয়ে গেছে, এবং কিছু ক্ষেত্রে রোগীরা এসে বলবে যে তাদের বাচ্চা হয় না, অর্থাৎ বিয়ে করছে অনেকদিন কিন্তু তাদের বাচ্চা হয় না, তাদের বন্ধ্যাত্ব হয়েছে। তখন আমরা রোগীকে শারীরিক পরীক্ষা করি, আমরা নিজেরা শারীরিক পরীক্ষা করে আমরা যখন অন্ডকোষটা দেখি তখন দেখা যাবে যে হ্যাঁ, এটা ফুলে মোটা হয়ে বড় হয়ে গেছে এবং এটা আমরা হাত দিয়ে ধরলে বোঝাই যায় এই রোগটা কি জিনিস। এটা সাধারণত একদিকে থাকে, তবে অনেক ক্ষেত্রেই দুই দিকেও থাকতে পারে। যদি দুই দিকে থাকে, এই সমস্ত রোগীদের ইনফার্টিলিটি অর্থাৎ বন্ধ্যাত্ব হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। এখন আমরা দেখার পরে যদি এটা ভ্যারিকোসিল মনে হয়, আমরা কিছু পরীক্ষা করি, রোগীকে ইনভেস্টিগেশনস লিখে দিই। এই ইনভেস্টিগেশনসগুলো করে আমরা সাধারণত রোগীর রোগটা নিশ্চিত করার চেষ্টা করি। এর মধ্যে যেটা আছে, বিশেষ করে রোগীকে আমরা আল্ট্রাসোনোগ্রাম করতে বলি একটা, অথবা একটা স্পেশাল টেস্ট আছে ডুপ্লেক্স স্টাডি করতে বলি। এটা করলে মোটামুটি রোগটা নিশ্চিত হওয়া যায়। এটা যদি ফ্যাসিলিটিস না থাকে তাহলে হয়তো আপনি আমরা কনভেনশনাল যে আল্ট্রাসোনোগ্রাম আছে এটা করে হয়তো আমরা অনেক সময় রোগটা ধরে ফেলতে পারি। এই রোগটা ধরার পরে এখন আমাদের আসতে হবে চিকিৎসায়। একটা কথা বলে রাখি, এটা হলেই যে সবসময় চিকিৎসা লাগবে সেটা কিন্তু না। যদি চিকিৎসা করতে হয় আমরা রোগীকে আগে কাউন্সিলিং করে নিই, আমরা রোগীকে বোঝাই যে আপনি কি রোগ, কি করতে হবে এবং এটা চিকিৎসা করাটা কেন জরুরি। তাহলে আমাদের জানতে হবে যে কোন কোন রোগীদের এটা চিকিৎসা দরকার আছে। চিকিৎসা করতে গেলে দুটো জিনিস জানতে হবে যে রোগীর যখন উপসর্গ বেশি থাকবে, অর্থাৎ তার ব্যথা যখন বেশি থাকে, ব্যথাটা তার এত তীব্র হবে যে রোগী টলারেট করতে পারে না, রোগী এসে নিজেই বলে আমার অপারেশন করে আমাকে ঠিক করে দেন। সো কারো যদি ব্যথা অনেক বেশি থাকে এইটা, অথবা কোনো রোগী যদি বলে যে আমার ব্যথা না থাকলেও আমার এই সমস্যা ঝুলে আছে, বড় হয়ে গেছে, দেখতে ইয়ে লাগে, আপনি আমার অপারেশন করে দেন, তাহলে এই একটা। আর যেটা অপারেশনের জন্য প্রয়োজন, যদি তার বন্ধ্যাত্ব হয়, অর্থাৎ ইনফার্টিলিটি যদি ডেভেলপ করে, তাহলে কিন্তু এটা অপারেশনটা জরুরি হয়ে যায়। আমরা একশোটা বন্ধ্যাত্ব পুরুষ মানুষ যদি দেখি, এই তিরিশটা রুগীকে পাওয়া যাবে এই ভ্যারিকোসিল রোগ আছে তাদের। অর্থাৎ ক্লিয়ার হওয়া গেল যে ভ্যারিকোসিল যদি থাকে তাহলে তার বন্ধ্যাত্ব হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এই ধরনের রোগী থাকলে তাহলে তার অপারেশনটা করতে হবে।